আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা Qatar care six three nine এয়ারের ভিতরে এইমাত্র প্রবেশ করলাম। তো আমাদের সিটটা হচ্ছে ইকোনমিক্স কে, যেটা হচ্ছে আপনার সিট আমরা সিট নাম্বারটা হচ্ছে এফ ডবল ফোর। তো আমার সাথে আছে আরো অনেকে, তো এটা হচ্ছে আমি বা আমার সাথে আছে। ভাই আপনার নাম?
হাই, আমি শফিকুল ইসলাম, যশোর।
কোথা থেকে কোথা থেকে উঠছেন? ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, আমার সাথে আরো আছে আমাদের আমাদের আরো দুই ভাই, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল।
জি, দোয়া করবেন সবাই। ঠিক আছে।
এবং আমার সাথে আছে এদিকে দেখতে পাচ্ছেন আমার এক দাদু ভাইয়া, নারায়ণগঞ্জ, আমার বাসা কোথায়?
হাই ভাই,
নারায়ণগঞ্জ না? দাদু ভাইয়া? ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা। এদিকে আছে আমার আর অনেক ভাই। আসলে মূল কথা হয়েছে ভাই, কি বলবো, যেটা না বললেই নয়, কথা হয়েছে বাট সারা জীবন বাসে বা ট্রেনে সিট পাই নাই, দাঁড়িয়ে থেকে যাওয়া লাগছে। বাট এখন হয়েছে বিমানের এমন একটা অবস্থা। তো আমাদের টিকিট অলরেডি চেকিং হয়ে গেছে। দেন এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা হেডফোন, তো সেটা দিয়ে আমরা একটু গান শুনে আপনাদের দেখাবো।
একশো পাঁচ তিনটা আছে, তার মানে তিনশো সাড়ে তিন।
দেখেন এই যে হেডফোন, তো দিয়ে দেখি আমার সামনে আছে আপনার এলইডি একটা টিভি, দেন সেখানে আমরা গান শুনবো।
হ্যাঁ, মানুষ না।
বাবা,
আচ্ছা, তা ঠিক আছে, ঘুমাও। হ্যাঁ।
আর ভিতরের দৃশ্যটা আসলেই খুব জোশ লাগতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কপালটা আসলে খারাপ, দুর্ভাগ্যবশত আমার সিটটা আসলে জানালার কাছে পড়েনি। তাও আপনাদের জন্য কষ্ট করে আমি জানালার কাছে গিয়ে উঠে ভিডিও করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে রাতের একটা ভিউ, বিমানের ভিতর থেকে জানালা দিয়ে দেখেন কি সুন্দর নিচে বাতিগুলো দেখা যাচ্ছে এবং বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আসলে সেই মুহূর্তটা অনেক অসাধারণ ছিল, যেটা আসলে বলার মতো নয়। অনেকক্ষণ বিমান চলার পর তারা কিছু খাবার দিয়ে গিয়েছিল। খাবারের ভিডিওটা আপনাদের দিলাম না, কারণ আপনাদের জিভে জল চলে আসবে। শুধু এই যে চাটা দেখাইলাম আপনাদের, এটা একটা ঠান্ডা একটা কোল্ড ড্রিঙ্কস যেটাকে বলা হয়। এর সাথে আরো অনেক খাবার দিয়েছিল, বিমান বলা আমাদের যথেষ্ট আপ্যায়ন করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।